পশ্চিমবঙ্গে SIR এর দিনক্ষণ যখন তখন ঘোষণা হবে। দিল্লিতে জরুরি বৈঠক করলো নির্বাচন কমিশন, আজও চলছে। গতকালের বৈঠকে যতদূর যা সিদ্ধান্ত হয়েছে সেগুলো আপনাদের জানাবো। ম্যাপিংয়ে নাম যদি না থাকে, ধরুন ম্যাপিংয়ে নাম নেই, যাদের ম্যাপিংয়ে নাম থাকবে না তাদের বাড়ি বাড়ি নোটিশ পাঠাবে কমিশন এবং তাদের তথ্য যাচাই হবে। পশ্চিমবঙ্গে ম্যাপিংয়ের অবস্থা খুব করুণ, যেখানে বিহারে সত্তর শতাংশ মিল পাওয়া গিয়েছিল, সত্তর শতাংশ মিল, সেখানে পশ্চিমবঙ্গের অবস্থা সঙ্গীন, বিরাট করুণ। কী অবস্থা সব জানাবো, জানতে অবশ্যই Akhan Sakal চ্যানেলে চোখ রাখুন এবং প্রতিবেদনটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা যাক কি প্রতিবেদন উঠে এলো। খুব দ্রুত দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ আমূল সংশোধন মানে SIR করার কথা ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। গত সেপ্টেম্বরের পরে আজ ফের দিল্লিতে রাজ্যগুলির নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ অন্যান্য নির্বাচনী কর্তারা। তাহলে গত সেপ্টেম্বরে হয়েছিল এই মিটিং, আবার আজ গতকাল হয়েছে, আজও হচ্ছে, আজও চলছে। তাহলে নতুন করে এই হয়তো শেষ মিটিং, এছাড়া আর মিটিং বা বৈঠক হবে বলে মনে হয় না। যাই হোক, রাজ্যগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে কোমর বেঁধে প্রস্তুতি নিতে, কারণ খুব দ্রুত ভাইফোঁটার পর যে কোনো দিন SIR এর ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। তবে সব রাজ্য একসঙ্গে তা না করে প্রয়োজনে যে রাজ্যগুলিতে আগামী বছর ভোট রয়েছে সেগুলি মূলত যেমন পশ্চিমবঙ্গ, আসামের মতো রাজ্যগুলিতে আগে SIR এর চিন্তা ভাবনা রয়েছে কমিশনের অন্দরে। তবে ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে পুরো পঞ্চায়েত ভোটের কাজ যাতে থমকে না যায় তাও মাথায় রাখছে নির্বাচন কমিশন। এ তো রাখতে হবে, অন্যান্য কাজও তো চালাতে হবে। পুরো পঞ্চায়েত ভোট যে যে রাজ্যে আছে সেগুলো যেন থমকে না যায় সেগুলোও করতে হবে। ইতিমধ্যে বিহারে ভোটার তালিকার আমূল সংশোধনের কাজ শেষ। কমিশন সূত্রে জানানো হয়েছে পুরনো তালিকার ভিত্তিতে ভোটারদের ম্যাপিং এর কাজ কতটা এগিয়েছে তা নিয়ে রাজ্য ধরে ধরে আলোচনা হয়েছে। প্রতিটি রাজ্যে booth level officer, B L O, booth level agent, B L A এবং জেলা ইলেকট্রন ইলেকশন অফিসার ডিইওদের নিয়োগ ও প্রশিক্ষণ কাজ কতটা এগিয়েছে তা নিয়েও রাজ্য ভিত্তিক আলোচনা হয়েছে। তাহলে মূলত এই SIR এর কাজ যারা করবে সেই বিএলও, সেই ডিইও বা এইআরও, ইআরও, এরাই তো মূলত এই কাজগুলো করবে। তাদের প্রশিক্ষণ হয়েছে কিনা, নিয়োগ হয়েছে কিনা, কতটা নিয়োগ হয়েছে, কতটা ফ্রুটফুল নিয়োগ হয়েছে, অর্থাৎ সরকারি নিয়ম অর্থাৎ নির্বাচন কমিশনের নিয়ম মেনে কতটা নিয়োগ হয়েছে সবটা রাজ্য ধরে ধরে জানতে চেয়েছেন। আজ কমিশন জানিয়েছে দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধনের ঘোষণা সাত দিনের মধ্যে বিএলওতে চূড়ান্ত প্রশিক্ষণ সেরে ফেলতে হবে ঘোষণার মধ্যে, অর্থাৎ নির্বাচন কমিশন যেদিন ঘোষণা করবে তার সাত দিনের মধ্যে সবকিছু চূড়ান্ত করে ফেলতে হবে। সূত্রের মতে আজকের বৈঠকে জানানো হয়েছে, তালিকা সংশোধনের কাজ ঘোষণার তিরিশ দিনের মধ্যে বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন প্রক্রিয়া সম্পূর্ণ সেরে ফেলতে হবে। ভোটার তালিকা সংশোধনের সময় ম্যাপিং এ যাদের মিল থাকবে না তাদের নোটিশ দিয়ে নথি চাইবে কমিশন। যে নথি যাচাইয়ের দায়িত্বে থাকবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও এবং assistant electoral registration officer A E R O। কোনো ব্যক্তির নাম শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় থাকবে কিনা সেই সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও। তাহলে দেখেছেন চূড়ান্ত তালিকা বিএলওরা, বুথ লেভেলে অফিসারেরা এই নিম্ন স্তরে অর্থাৎ নিচেই নেমে বাড়ি বাড়ি যে সমস্ত নথি যাচাইয়ের পরে সমস্ত নথি সহ পাঠিয়ে দেওয়া হবে এই ইআরও বা ইআরওর কাছে। তাদেরই মূল দায়িত্ব, তারা সেগুলো ভেরিফাই করে সঠিক করে মিল হলো কিনা, অর্থাৎ ভোটার তালিকা চূড়ান্ত তালিকায় তাদের নাম উঠবে কিনা সেটা তারা যাচাই করবে। যাচাই করার পরে তারপরে ভোটার তালিকায় নাম উঠবে। এই যাচাইটা করবে, দেখুন বলেছে এখানে যে ইলেকটোরাল রেজিস্টার রেজিস্ট্রেশন অফিসার এবং ইআরও এরাই এগুলো যাচাই করবে। কিভাবে ভোটার তালিকা সংশোধন হবে সে বিষয়ে বিস্তারিত জানতে রাজ্য পর্যায়ে সর্বদল বৈঠক ডাকতে হবে কমিশন, নির্বাচন কমিশনকে। রাজ্য নির্বাচন কমিশনকে মিটিং ডাকতে হবে, সর্বদলীয় মিটিং। আজ রাজ্য কমিশনের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, মোটের উপরে দু হাজার দুই সালের নথির ভিত্তিতে রাজ্যে ম্যাপিং এর কাজ প্রায় শেষ। পশ্চিমবঙ্গে দু দশক আগে তালিকায় সর্বশেষ ভোটার তালিকার মিল প্রায় পঞ্চান্ন পার্সেন্ট, পঞ্চান্ন শতাংশ। তাহলে বলছিলাম না যে কি করুণ অবস্থা দেখুন, যেখানে বিহারে সত্তর শতাংশ মিল পাওয়া গেছে সেখানে পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চান্ন, পঞ্চান্ন হয়নি, প্রায় পঞ্চান্ন। তাহলে এত কম মিল পেয়ে পাওয়া গেছে। বাকিদের কাছ থেকে প্রয়োজনীয় নথি নোটিশের মাধ্যমে চেয়ে পাঠিয়ে তা যাচাই করে দেখা হবে। অর্থাৎ যাদের নাম মিল পাওয়া যায়নি তাদের কাছে নোটিশ পাঠিয়ে তাদের নথি চেয়ে নিয়ে তাদেরকে যাচাই করা হবে। যাচাই বাছাই করার পরে ভোটার লিস্টে নাম উঠবে কি উঠবে না সেটা ঠিক করবে ইআরও এবং এইআরও। সূত্রের মতে আজকের বৈঠকে সব রাজ্যের একসঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ করে কাজ না করে বরং ধাপে ধাপে করার একটি প্রস্তাব এসেছে। আগামী বছরে পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, পন্ডুচেরি এবং কেরলের মতো পাঁচটি রাজ্যে ভোট রয়েছে। সূত্রের মতে ওই পাঁচটি এবং তার সঙ্গে আরও কিছু ছোট রাজ্য প্রথম দফায় ভোটার তালিকার আমূল সংশোধন সেরে ফেলার কথা ভাবা হয়েছে, যেটা আগেই আমরা রিপোর্ট করেছি, যেটা আমাদের আগেই রিপোর্টিংয়ে উঠে এসেছে অন্য ভিডিওয়, যে এই পাঁচটি রাজ্যে আগে হয়তো নির্বাচন কমিশন তাদের SIR এর কাজটা কমপ্লিট করতে চাইবে।
যে রাজ্যগুলিতে দুই হাজার সাতাশ সালে নির্বাচন হবে, পরবর্তী ধাপে সেইগুলির ভোটার তালিকা সংশোধন করার কথা ভাবা হয়েছে, তবে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি কমিশন। তাহলে বোঝা যাচ্ছে যেভাবে ভোট আসবে সেইভাবে পর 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 SIR হবে রাজ্যগুলিতে। তবে পশ্চিমবঙ্গের সঙ্গে কিছু ছোট ছোট রাজ্যেরও SIR সেরে ফেলতে চেয়েছে, যেমন কেন্দ্রশাসিত রাজ্য আন্দামান নিকোবরের মতো এরকম ছোট ছোট যেগুলো রাজ্য আছে সেগুলো যদি SIR কমপ্লিট করে ফেলে তাহলে কাজটা এগিয়ে যাবে। তাহলে দেখুন, এই ছিল একটি প্রতিবেদন। যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আশা করি প্রতিবেদনটি প্রত্যেকেরই ভালো লাগবে এবং এটা একটি জানার মতন, আপনাদের জেনে রাখার মতো একটা প্রতিবেদন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।